ইলিশ মাছ দিয়ে পুঁইশাক এই রেসিপিটা কিন্তু খেতে অসাধারণ। মাত্র কয়েক টুকরো মাছ দিয়ে কিন্তু আপনি এই মজাদার রান্নাটি রান্না করতে পারবেন। তো আজকে আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করব। তো আজকের ব্লগে বেশি কিছু দেখাবো না, শুধু রান্নাটাই শেয়ার করব। তো আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। সকাল থেকে কিন্তু শুরু করেছিলাম। তো মেয়ে উঠে গিয়েছে, মেয়েকে একটা ডিম পোস্ট করে দিয়েছি, কিন্তু খাচ্ছে না। দেখুন মুখের কি অবস্থা। তো খাক না খাক, মাদ্রাসায় তো যেতেই হবে। মেয়েকে নিয়ে চলে গেলাম। মেয়েকে দিয়ে তারপর হচ্ছে তাড়াতাড়ি কিন্তু রান্না বসিয়ে দিব দুপুরের, নয়তো কিন্তু কাজে সারা যায় না। তো মেয়ে কিন্তু চলে যাচ্ছে, বেশি দূর না, বাড়ির কাছেই কিন্তু ওর মাদ্রাসা। তো ওকে দিয়ে সকালের কিছু হালকা পাতলা নাস্তা করে এরপর হচ্ছে রান্নাটা বসিয়ে দিব। তো তার আগে আবারও বলে নিচ্ছি, যারা লাইক দিতে ভুলে গিয়েছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আর আজকে যারা আমার ভিডিওতে নতুন, অবশ্যই যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন আর হচ্ছে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখুন পুঁইশাকগুলো কিন্তু অনেক সুন্দর ছিল দেখতে। এরপর হচ্ছে ছোটো মাছ চচ্চড়ি করব, আর গরুর মাংস রান্না করব, আর ইলিশ মাছের কয়েকটা টুকরো দিয়ে পুঁইশাকটা রান্না করব। আমি যখন মাছ কাটতে বসি তখন আমার রমির কী অবস্থা দেখুন। আমার রমি অনেক দুষ্টুমি করে, যখন মাছ কাটতে বসি ও পারে তো ওখান থেকে নিয়ে যায়, এমন করে। তো এখান থেকে কিছুটা মাছ আমি পুঁইশাক দিয়ে রান্না করব, আর বাকিগুলো হচ্ছে পেঁয়াজ দিয়ে ভুনা করব। আমি পুঁইশাক আর ইলিশ মাছের রেসিপিটা খুব ভালোভাবে রান্না করি আর খুব মজা হয়, তো তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। এখন একেবারে শাকটা কুটে চলে যাব। তো দেখুন শাকটা কুটে ধুয়ে তারপর কিন্তু নিয়ে চলে এসেছি। তো এই দেখুন কতগুলো শাক। এরপর এখন আমি কি করব আপনাদের দেখাবো যে কি কি নিয়েছি উপকরণ। ঠিক আছে, আদা বাটা, পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে নিয়েছি কয়েকটা। আপনারা চাইলে কাঁচামরিচ না থাকলে নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখন একটা কড়াই বসিয়ে দিব। কড়াইতে কিছুটা পানি লেগে আছে, একটু ফেলে দিব। এরপর হচ্ছে দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো আমাদের গৃহিণীদের হচ্ছে, আমরা যারা ঘরে থাকি, যারা বাইরে কাজ না করি, আমাদের কাজই তো শুধু রান্নাবান্না করা, ঘর গোছানো, বাচ্চা সামলানো। তাই বেশিরভাগই আপনাদের সাথে রান্নাগুলো শেয়ার করি। আর যেহেতু আমার একটা রান্নার চ্যানেল এখনও আছে, কিন্তু ওতে আমি কাজ করতে পারি না, এখন অফ আছে। অনেক মেসেজ আসে কিন্তু আমি ওটাতে কাজ করতে পারতেছি না আপাতত, যেহেতু একটা ছোট বাচ্চা আছে। তো পেঁয়াজটা হালকা করে ভেজে নেওয়ার পরে কিছুটা পানি দিয়ে দিলাম। তো তেলের পরিমাণটা বেশি দেওয়া যাবে না, তো আপনারা দেখেছেন অবশ্য তেলটা কতটুকু দিয়েছি। এখন দিয়ে দিলাম লবণ। লবণটা ফার্স্টে একটু কম দিবেন, পরে চেক করে দিয়ে দিবেন। মরিচের গুঁড়ো দিয়ে দিলাম 1 টেবিল চামচ, সরি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম 1 টেবিল চামচ, আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ।
এরপরে যেহেতু আমি কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে রেখেছি, দিয়ে দিব, ঝাল হবে সে কারণে কিন্তু মরিচটা 1 টেবিল চামচই দিয়েছি, বেশি দিইনি। এরপরে আদা বাটা দিয়ে দিলাম 1 টেবিল চামচ। এখন মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। অবশ্যই মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। রান্নার ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা অবশ্যই নজর রাখতে হবে। আপনি মশলাটা যদি ভালোভাবে কষিয়ে নেন তাহলে কিন্তু আপনার রান্নাটা মজা হবে। আর যদি মশলাটা ভালোভাবে না কষিয়ে রান্না করেন তাহলে কিন্তু আপনার ওই রান্না থেকে একটা কাঁচা কাঁচা হলুদের গন্ধ আসবে, খেতে কিন্তু ভালো লাগবে না। তো দেখুন মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে, উপরে তেল উঠে গিয়েছে, মানে মশলা কষানো হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব। আমি 2 টুকরা মাছ আর লেজ আর হচ্ছে মাথাটা দিয়েছি। আপনারা চাইলে একটু বাড়িও মাছ দিতে পারেন। এবার একটু পানি দিয়ে এই মাছগুলোকে কষিয়ে নিব কিছুক্ষণ। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে কিন্তু মাছগুলো আপনারা কাঁটা থেকে বেছে দিতে পারেন। তবে আমি মনে করি যে বেছে না দিলেই ভালো। খেতে বসে যখন একটু কাটা কাটা থাকবে, একটু চেটে চেটে খাওয়া যাবে, খেতে ভালো লাগবে। তো যারা কাটা পছন্দ করে না তারা অবশ্যই মাছগুলো একটু সিদ্ধ করে, হালকা লবণ দিয়ে সিদ্ধ করে কাঁটাগুলো বেছে তারপরে হচ্ছে দিয়ে দিবেন মশলার মধ্যে। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এরপরে দেখুন ফিরে এসেছি। তো মাছগুলো কিন্তু এখন হয়ে গিয়েছে কষানো। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এরপরে কিন্তু এখন আমি ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দিব। শাকগুলো কিন্তু ভীষণ সুন্দর ছিল আর খেতেও অনেক মজা ছিল। অনেক শাক খাওয়ার সময় দেখা যায় কি তেতো লাগে, এই শাকটা কিন্তু খুবই ভালো হয়েছিল। তো সবগুলো শাক আমি দিয়ে দিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখুন শাকগুলো কিন্তু একেবারে কমে কতটুকু হয়ে গিয়েছে। এ কারণেই বলেছি যে লবণটা প্রথমে কম দিবেন, পরে টেস্ট করে দিয়ে দিবেন। শাক কিন্তু অনেক দেখা যায়, কিন্তু পরে কিন্তু একটু অল্পখানি হয়ে যায়। এটা কিন্তু শাকের একটা ধারা, যে কোনো শাক রান্না করতে যাবেন প্রথমে অনেকগুলো সিদ্ধ করলে কিন্তু একেবারে কমে যায়। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে ডাঁটাগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়। খুব ভালোভাবে সেদ্ধ না হলে কিন্তু তরকারি থেকে একটা কাঁচা কাঁচা গন্ধ আসবে। এখনও কিন্তু আমার ডাঁটাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়নি। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিন্তু কিছুক্ষণ রান্না করে নিব। আপনারা চাইলে ঢাকনা নাও দিতে পারেন এখন। এর আগে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ, যে কাঁচামরিচগুলো আমি মাঝখান দিয়ে কেটে রেখেছিলাম যাতে একটু ঝাল ঝাল হয়। ঝাল ঝাল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে।
তো দেখুন পানি শুকিয়ে গিয়েছে আর আমার এই শাক কিন্তু রান্না অলরেডি হয়ে গিয়েছে। যেহেতু রান্নাঘরে হচ্ছে লাইটিংটা কম, সে কারণে কিন্তু রান্নাটা কেমন যেন দেখা যাচ্ছে। তো যাই হোক, আজকে অনেক আইটেম রান্না করেছি, শুধু একটাই আপনাদের সাথে শেয়ার করেছি। দেখুন গরুর মাংস রান্না করেছি, তারপর ছোট মাছ চচ্চড়ি করেছি, আর হচ্ছে ডাল রান্না করেছি। এটা হচ্ছে দুপুরের খাবার। যেহেতু আমাদের বাসায় মসজিদের হুজুর খায়, সে কারণে এতগুলো রান্না করেছি। আর রাতের জন্য হচ্ছে মুসুর ডালের ভর্তা, ইলিশ মাছ দিয়ে পুঁইশাক, আরও করেছি পেঁয়াজ দিয়ে ইলিশ মাছের ভুনা। আমি সবসময় দুপুরে 4টা আইটেম রাখার চেষ্টা করি, কিন্তু এবার বাচ্চা অনেক অসুস্থ বা বাসার সবাই অসুস্থ, যে আমার বাচ্চাটা রাখার মধ্যে কেউ নেই, সে কারণে কিন্তু অল্প আইটেমই কিন্তু শেষ করে দিয়েছি। তো দেখুন রাতের আইটেম, এই যে ভর্তা। তো আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।